বলি নেই। এই যে দ্রুত গতিতে খতম করার উপমহাদেশে আমাদের দেশে যে রেওয়াজ আছে, দ্রুত গতিতে হাফেজ সাহেব এমনভাবে পড়ছেন, তাজবিদের আহকামগুলো রক্ষা করার কোনো উপায় নেই। এবং যে হাফেজ সাহেব দ্রুত গতিতে শেষ করতে পারেন তার অনেক বাহবা জোগাড় হয় সম্ভবত। এর প্রতিযোগিতা যে কত তাড়াতাড়ি শেষ করলো, বাপের বেটা খুব তাড়াতাড়ি শেষ করতে পেরেছে, এটা মারাত্মক ভুল ধারণা। এরকম দ্রুত গতিতে কোরআন শরীফ পড়া আপনি আরব দেশে অন্যান্য দেশে দেখবেন না। এটা উপমহাদেশে, বিশেষ করে আমাদের দেশে মাশাআল্লাহ খুব বেশি। এটি একটি অন্যায় কাজ। কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করো, সেটা তারাবি হোক অথবা তেলাওয়াত হোক অথবা যে কোনো নামাজে হোক। কোরআনকে এত দ্রুত গতিতে তেলাওয়াত করতে গেলে কোরআনের অনেক হুকুম লঙ্ঘন হয়ে যায়। যেমন ওয়াজিব গুনাহ আছে ওয়াজিব, অনেকগুলো মাদ আছে ওয়াজিব, এগুলো তরক করলে গুনাহ হয়ে যাবে। হাদিসে এসেছে যে কিছু লোক কোরআন তেলাওয়াত করবে, কোরআন তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে, ফরিয়াদি ফরিয়াদি হয়ে যাবে যে আল্লাহ আমার প্রতি জুলুম করেছে। কাজে আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করুন হাফেজ সাহেবগণ, ইমাম সাহেবগণ, মুসল্লিয়ানি কেরাম, কমিটির দায়িত্বশীল ব্যক্তিবর্গ, খবরদার কোরআনকে ধীরে সুস্থে তেলাওয়াত করুন, খুশুর সাথে তেলাওয়াত করুন, দ্রুত গতিতে খতম করার এই চিন্তা করবেন না। যারা এক ঘন্টার বেশি সময় দিতে রাজি নন, তাহলে আপনারা খতম তারাবিতে গিয়েছেন কেন? আপনারা ছোট সূরা দিয়ে পড়েন। অ্যাগেন ছোট সূরার কথা বলতে হয় আমাদের দেশে, ছোট সূরা দিয়ে যখন পড়ে তখন আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস মাত্র এটাকে রিপিট করে পড়ে দেয়। আবার কোনো জায়গায় এক সূরা, তারপরে কুল হুয়াল্লাহু আহাদ, আলাম তারা কুল হুয়াল্লাহু আহাদ, ইলাফি কুল হুয়াল্লাহু আহাদ। ছোটগুলো তো এত ছোট, আরে আপনার কি অসামাই দাতিল বুরুজ মুখস্থ নেই? আপনার কি আম্মা ইয়াতাসাআলুন মুখস্থ নেই? আপনার কি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এগুলো মুখস্থ নেই? তিরিশ পারা সূরাগুলো একটু বড় সূরা দিয়ে পড়েন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সূরা আল বাকারা পড়তেন, আপনি আলাম তারা দিয়ে দুইবার শেষ করে দিলেন, আলাম তারা থেকে নাস পর্যন্ত। এটি আরেকটি ঠুনকো ব্যাপার, একটা ঠুনকো রসম রেওয়াজে মনে হয় পরিণত হয়েছে। আমাদের ইমাম সাহেবদেরকে আল্লাহ তাআলা, হাফেজ সাহেবদেরকে, মুসল্লিদেরকে আল্লাহ তাআলা ইসলামের জ্ঞান শেখার আরও তৌফিক।